কত?
আরে বদমাশ রে কই আমার লগে ঘাস কাট, ঘাস কাট, ঘাস কাটে না, ঘাস না কাটতে হারিয়া।
হ্যাঁ হ্যাঁ, খালি টিহা কই টিহা ভাই গেছে আমারটা। আরে বড় রোইদের বড় গ্যাসের।
হ্যাঁ কালি বদমাশ হরে না, বদমাশ হতে গেছে না বদমাশ।
রো রো, ফোনটা কাটছে,
তুই বদমাশ এটা কালি মোবাইলে কথা কয়।
ফোনটা কাট, ফোনটা কাট।
আর এই বেদা খালি কাম কাজ তো খালি যেটা মন করছে সেটা করবো, বদমাশ কইতেছে। বড় দেখে আমি তারে কিছু কই না। হ্যাঁ কে কি আমার লগে পারবো নাকি?
মেজাজটা গরম লাগে না? এই ফাগলার করে ফাগলা কইছি, গ্যাসের সিলিন্ডার ফালাই দিছিস কিয়া? হে রে, গ্যাসের সিলিন্ডার ফালাই দিছিস মিলা মারিয়া অন টাইম রে আমি তুলছি।
সারাদিন কাম কাজ করস না, কিছু করস না, এটা লয়ে খালি ঘুরস তুই। বড় ভাই দেখে কি হইছে কারা তুই আমার লগে পারবে?
আর ফারা ফারি কিন্তু গ্যাসের সিলিন্ডার ফালাস কে লাগা?
তোর গ্যাস সিলিন্ডার হয়েছে, আমি ঘাস কাটতে যাস না তুই।
একটা বয়া দেম ধরে, একটা কয়ে বয়া দেম ধরে ফাইজলামি শুরু করছস।
এ ভয় দিব, হ্যাঁ ভয় দিব, ভয় দিব।
গ্যাসের সিলিন্ডারটা তুই ফালাইতেছ, বদমাইশ রস বেটা সব সময়।
তোর গ্যাস সিলিন্ডার কেটে হালাইছে? সারাদিন ঘুরস বেটে নে জানা কইটাই করস, খালি গ্যাসের বোতল নে, সেটা নে, সেটা নে, সেটা নে।
ও আমার বেড়ি দেখো এটাই করি, তোমার বেড়ি করো না, তুমি করো না। ও আমি ফালাই তারি না বেডির কথা কেরবাম গ্যাস অন রান তারে না খরিদা বেড়ি হাত কালা হয়ে যা করে চল তো সুন্দর বেড়ি, আমার দোষ ওহন আমি করলে আমার সমস্যা, আমি বেড়ি গোলাম হয়ে গেছি গা, আমি বউয়ের গোলাম হয়ে গেছি গা,
তুই নে বদমাশ দুস না তুই তুই টিয়া পয়সা বেক আমি ঘুরে ঘাস কাটতে খাওয়াই আর তুই হয়েছে বদমাশ করতেছে, বউয়ের গোলাম করতেছ, বউয়ের গোলাম।
আমি বউয়ের গোলাম হয়ে গেছি গা। এখন
আমার লোক আমার চেতা দিও, তুই রাতে তুই আমার লগে চেতা দিও কা? আমি তোর কিছু করছি নাকি?
মেজাজ মেজাজ গরম বানাইস না। এখন গ্যাসের সিলিন্ডার পরে আনতাছি, টিয়া তো দিছস না, এই আমার বেড়ি দিছে,
আমার লগে চেতা বউয়ের গোলাম করতেছে তুই একটা বউয়ের গোলাম, বউয়ের গোলাম তুই একটা।
পরাই আমার ব্যবহার হয়েছিস, বউয়ের গোলাম না বানাইছস মেজাজটা। আরে আবার ফোন দিতাম, এ বেটা কদ্দুর মেজাজ মেজাজ গরম বানাই দিলাম, মেজাজটা তোমার আমারে গ্যাসের সিলিন্ডারটা নিবার মেজাজটা গরম লাগে না আমার, আমার বউয়ের গোলাম ওটা আবার গ্যাসের সিলিন্ডার,
কিছু ভাই,
গ্যাসের সিলিন্ডার তোর তোর তোর
কিছু ভাই, তুই আমার ভাই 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 মারিস না
কি তোমার মেজাজটা আমার গরম বানাবে না, তুই আমার মেজাজ মেজাজ গরম বানাবে না। গ্যাসের সিলিন্ডার আমার বাতনি মার দিতে না তুই, তোর হিংসা, তোর হিংসা।
কে? আমি তো মারতে জানি না, তোর হিংসা লাগতো কে?
ও খড়ি দাঁড়ান দে তো, আমি গ্যাসের লইছি এলাকা হিংসা হইতাছে। হ্যাঁ
কারণ না মানে তেল হাগা আমি কাই না, বউয়ের গোলাম করতেছে।
বউয়ের গোলাম করবে না, না দিলাম একদম বউয়ের গোলাম করবে না।
কি কইছিস তুই বারবার আমার মারস খালি?
আমি বউয়ের খুব ভালোবাসি, এলাকার কাম কাজ আমি করে দেই, এটা কি কোনো গোলাম হইলো?
বউয়ের গোলাম করতে। হ্যাঁ গোলাম সেরা তুই কে হাত ফাতিল দিবেন দিস.
হ্যাঁ এটা আমি বউয়ের ভালোবাসি খুব বেশি, এলাকা আমি ভাঙতে দে, তোর সমস্যা?
বদমাশ করতেছি,
পাগলামি করো সবসময়। আমি গ্যাসের সিলিন্ডার লইছি, তোর সাইকেলের সামনে চাকা তো হাওয়া কম। এই দেখো, এই দেখো, এই দেখো, ওহন মেজাজটা কেমন খারাপ লাগে।
ঘাসটা কাটিয়ে দেয় গা বদমাশ।
তুই আমার মারতেছিস, তুই বাইরে থেকে লাগে আমার গ্যাসের সিলিন্ডার বারবার ফেলাই দিস লাগে তুই।
আমি তো বাইরে আমি তুই ভালো, তুই নিতে রস, ওই তুই নিতে রস, হ্যাঁ তুই নিতে রস, ও রাগ উঠতে তুই।
আমার মেজাজ মুদা তো তোর করতে
এই এই ভাই, ভাই ভাই, লাড়ি রে লুস না, লাড়ি রে তো কে এ মাঝে মধ্যে দিয়ে দেয়া।
গ্যাসের কি হইছে ভাই? কি ভাই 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 আমার মাফ করে দিন ভাই, ও ভাই, তোরে মাফ করবাম।